আমার একটা জিনিস মাথায় আসে না যে ইলিশের খাদ্য কিনে খাওয়াতে হয় না, ইলিশ পালন করার জন্য কোনো লোকবলের দরকার হয় না, চাষাবাদ করা লাগে না, ইলিশ বড় হয় লোনা পানিতে তার নিজের স্বস্বাধীনভাবে, অথচ ইলিশের দাম এত কেন? মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্তদের নাগালের বাইরে, তাদের পাতে ইলিশ জোটে না কেন? এই প্রশ্ন কিন্তু সব সময় প্রত্যেকটা মানুষের। আমরা পুকুরে কিংবা ঘেরের মধ্যে যে সকল দেশি প্রজাতি বা বিদেশি প্রজাতির মাছ চাষবাস করা হয়, এখানে ফিড খাওয়ানো হয়, কত কিছু লালন পালন করা হয়, কত লোকজনের কাজকর্ম হয়, তাদের খরচ বৃদ্ধি হয়, যে কারণে হয়তো বা কেউ কেউ বলে যে মাছের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু ইলিশের জন্য তো কিছুই করতে হয় না। ইলিশ পাওয়া ইলিশ বড় হয় লোনা পানিতে, ইলিশের কোনো খাবার দেওয়া হয় না, খাবার কিনে কিনতে হয় না, অথচ এই ইলিশের দাম এত কেন? এই প্রশ্নটা কিন্তু দীর্ঘদিন যাবৎ আছে আমার এবং আপনাদের যারা দেখছেন এই ভিডিওটি প্রত্যেকেরই। ইলিশের দাম দীর্ঘদিন যাবৎ বাড়তি। একটি একটি এক কেজি কিংবা দেড় কেজি ওজনের যে ইলিশের সাইজের আঠারোশো টাকা কেজি, আর সাতশো গ্রাম ছয়শো গ্রামের যে ইলিশগুলো পাওয়া যায় এগুলো আপনার সাতশো সাড়ে সাতশো টাকা কেজি। অথচ জাতীয় মাছ ইলিশ, এই ইলিশকে নিয়ে এত তালবাহানা কেন? আর সাগর থেকে যে ইলিশটা ধরা হয়, শুধু ধরার যেই খরচ এটাই তো, কিন্তু এরপর এত দামটা হয় কেন এটা তো আমি বুঝতে পারতেছি না, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। এটার পিছনে কি কোনো কলকাঠি আছে বা কেউ কি নাড়ছে বা এটাতে কেউ কি কোনো সিন্ডিকেট আছে, বুঝতে পারতেছি না। এই দিকে আমি মনে করি যে বর্তমান ইউনূস সরকার কিংবা উপদেষ্টা যারা আছেন, যে দায়িত্বে আছেন মৎস্য অধিদপ্তরের, তাদের এটার সজাগ দৃষ্টি অবলম্বন করতে হবে যে কে এবং কাদের মাধ্যমে এই ইলিশের দাম হয়। ইলিশ কেন মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্তদের পাতে জুটে না? ইলিশ জাতীয় মাছ, অথচ ইলিশ সারা বাংলাদেশের সবচেয়ে ব্যাপক পরিমাণে সাগরে যে উত্তোলন হয় সেই মাছ বাংলাদেশের মানুষ পায় না। সেই ইলিশ আবার চলে যায় বিভিন্ন কলা কৌশলে ভারতে, কলকাতায় চলে যায়। দাদাবাবুরা তো ইলিশ খায়, বাঙালিরা তো ইলিশ পায় না, আর আমরা তো ইলিশ চোখেই দেখি না, কিভাবে কিনবো বলেন? মধ্যবিত্ত যারা আছে তারা কি ইলিশ চোখে দেখে? দেখার কথা। সর্বশেষ কথা হলো যে ইলিশের দাম কমাতে হবে, এটা কমাতে হবেই হবে। কারণ কি, বাংলাদেশের যে এই সুন্দর যে ইলিশ জাতীয় মাছ ইলিশ, এই ইলিশ খাওয়ার অধিকার সকলেরই আছে, শুধু বড়লোকরাই খাবে আর মধ্যবিত্ত আর নিম্নবিত্তরা চেয়ে থাকবে, এটা কেমন ধরনের কথা হলো? ইলিশের দাম কমাতে হবে। এই বর্তমান সরকার, ইউনূস সরকার এবং তার উপদেষ্টা মণ্ডলী যারাই দায়িত্বে আছেন, সর্বপ্রথম অন্যান্য কাজগুলো করবেন, কিন্তু ইলিশ যেন সাধারণ মানুষের নাগালের মধ্যে আসে সেই দিকে আপনারা নজর দেন। ইলিশ খেতে হবে সকলের। ইলিশের ইলিশ জোটে না কত বছর যাবৎ নিম্নবিত্ত মধ্যবিত্তর পাতের মধ্যে, আপনারা জানেন ইলিশ জাতীয় মাছ বলেছেন। এই পাঙ্গাস এখন জাতীয় মাছ হয়ে যাচ্ছে, পাঙ্গাস এখন সবাই এখন খায়, কিন্তু ইলিশ খেতে পারে না। তাই হয় জাতীয় মাছের নাম ইলিশ বাদ দিয়ে পাঙ্গাস তৈরি পাঙ্গাস করেন, আর না হয় জাতীয় মাছ ইলিশকে সকলের নাগালের মধ্যে আনার চেষ্টা করেন। ইলিশ নিয়ে এত সিন্ডিকেট, ইলিশ নিয়ে এত ছলচাতুরি কেন? ইলিশ কোনো লোনা পানিতে জন্ম নেয়, বেড়ে ওঠে, তাদের জন্য কোনো চাষবাদ করতে হয় না, কোনো লোক রাখতে হয় না, ইলিশের কোনো খাবার খাওয়া খাওয়াতে হয় না, তারপর ইলিশের দাম এত বাড়তি হবে কেন?